নবীনদের উদ্যমতা ও প্রবীণদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চলতে পারলে তৃণমূল কংগ্রেস দল আরও শক্তিশালী হবে। যারা নিজের ইলেকশনটা ইলেকশন আর বিধানসভা বা লোকসভা নির্বাচনে তাদের কোনো দায় নেই ভেবেছিলেন, দল নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে। শহর কলকাতা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে এটা দেখা যাবে, সেখানেই দল ব্যবস্থা গ্রহণ করতে পারে। যদিও আগামী দিনের পরিপ্রেক্ষিতে কে টিকিট পাবে আর কে পাবে না, তা দলের অন্তরের নেতৃবৃন্দ বসে সেটা ঠিক করবেন বলেও এদিন জানালেন ফিরহাদ।
পুঁজিপতিদের দিয়ে ভারতবর্ষ এগোনোটা এগোনো নয়। যেদিন ভারতবর্ষের 150 কোটি মানুষ খেতে পাবেন, যেদিন 150 কোটি মানুষের মাথায় ছাদ থাকবে, যেদিন 150 কোটি মানুষের অঙ্গে বস্ত্র থাকবে, সেই দিন ভারত এগোবে। এয়ারপোর্ট দিয়ে দিলাম, পোর্ট দিয়ে দিলাম নিজের ব্যবসায়ীকে, আর সেই ব্যবসায়ী লাভে ট্রিলিয়ন মিলিয়ন বিলিয়ন গিলিয়ন সব কি কি বলে ওরা, সেটাতে ভারতবর্ষ এগোনো না। গান্ধীজি বলেছিলেন, যদি গরুর গাড়িতে চড়তে হয় চড়ুক, কিন্তু রুটি কাপড় আর মাকান যেন প্রত্যেক ভারতীয়র মাথায় থাকে। আজও কিন্তু গান্ধীজির সেই স্বপ্ন পূরণ হয়নি। আর প্রধানমন্ত্রী বিপরীত রাস্তায় নিয়ে যাচ্ছেন, যেখানে দারিদ্র সীমা ভারতবর্ষে বেড়ে যাচ্ছে, দারিদ্রতা বেড়ে যাচ্ছে, হ্যাঁ, আনএমপ্লয়মেন্ট সর্বকালের সব থেকে উপরে উঠেছে। সুতরাং এটা ভারতবর্ষের রাস্তা নয়, এটা ভারতবাসীদের জন্য নয়। তার হাতে গোনা কিছু ইন্ডাস্ট্রিয়ালিস্টদের জন্য ভালো হচ্ছে, কোভিডেও তাদের 200% প্রফিট হয়েছে, কিন্তু ভারতবাসীর কোনো লাভ হয়নি। এই প্রথমে মোদী সরকার আর তারপরে এখন নীতিশ নাইডু ডিপেন্ডেন্ট অ্যালায়েন্সে।
এই অধিবেশনেই আজকে প্রধানমন্ত্রী বলেছেন,
আমার ব্যক্তিগতভাবে কোনো এক্সপেকটেশন নেই, কারণ এই প্রধানমন্ত্রী যতদিন থাকবেন মানুষের জন্য কিছু করবেন না। উনি একটা এজেন্ডা নিয়ে এসেছেন, দেশ বেচার এজেন্ডা, সেই এজেন্ডাইতে দেখবেন যে অগ্রগতি হবে।
ববিদা, এই অধিবেশনেই প্রধানমন্ত্রী বলেছেন যে প্রথম অধিবেশনে দেখা গিয়েছিল যে এই সরকারের মানে প্রধানমন্ত্রীর কণ্ঠ রোধ করার চেষ্টা করা হয়েছে। শুধু তাই নয়, পার্লামেন্টে
এখন ব্যাপারটা হলো যে এনাকে কি আমি যেটা বলে থাকি আর কি, পাগলে কি না বলে, কণ্ঠরোধ কে কার করেছে? কণ্ঠরোধ তো বিরোধীদের করা হয়েছে। একটা বিল পাশ করার সময় সমগ্র বিরোধীকে সাসপেন্ড করে তা বার করে দেওয়া হয়েছে। এর থেকে বড় গণতন্ত্রের হত্যা আর কি আছে? আজকে যেহেতু বিরোধী বেঞ্চ অনেক ভারী হয়ে গেছে, তাই উনি ভয় পাচ্ছেন। কণ্ঠরোধ তো উনি, গণতন্ত্রের কণ্ঠরোধ তো উনি শিখিয়েছেন, যখন তখন যাকে ইচ্ছে সাসপেন্ড। একটা ইম্পর্টেন্ট বিল, তাতে কোনো আলোচনা নেই বিরোধীদের।
ইডি সিবিআই এর ভয় দেখিয়ে বিরোধীদের কণ্ঠরোধ, যারা ভয় পেয়েছেন তাদের পাল্টি করিয়ে নেওয়া, এটা কি গণতন্ত্র চলছে নাকি?
আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বললেন পুরোদের মাঠে নেমে লড়াই করতে, পুরোনো কি মাঠে নামছে না, নেমে লড়াই করছে না?
সবাই লড়াই করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা মানেটাকে উল্টো করে দেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নবীনদের উদ্যম আর পুরনোদের অভিজ্ঞতা, এইটা দিয়েই তৃণমূল কংগ্রেস এগোবে। এটার মধ্যে খারাপ কি আছে?
এই যে কাউন্সিলরদের বিরুদ্ধে বলছেন যে ব্যবস্থা, কাউন্সিলরদের বিরুদ্ধে
যেই যেই জায়গায়
যে অন্যায় করবে দল তার বিরুদ্ধে যাবে।
ওটা নয়, যাদের জায়গায়
যারা যারা নিষ্ক্রিয় ছিল, যারা ভেবেছিল যে আমার ইলেকশনটা আমার ইলেকশন আর অন্য ইলেকশনটা আমার ইলেকশন নয়, নিশ্চয়ই দলের তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
তাহলে কি এবারে কলকাতা পুরসভা অনেক কাউন্সিলর টিকিট পাবে না?
এটা যারা হেরেছে তারা নয়,
সেটা আমি এখান দিয়ে কাউকে টিকিট পাবে না পাবে সেটা প্রেস কনফারেন্স করে বলা যায় না, সেটা পার্টির মিটিংয়ে ঠিক হয়। কিন্তু এমন শুধু কাউন্সিলর না, অনেক জনপ্রতিনিধি আছেন যারা নিজের ইলেকশনের সময় যেভাবে নামেন সেইভাবে বিধানসভা বা লোকসভায় নামেন না, সেইখানে আমাদের আপত্তি নিশ্চিতভাবে আছে।
কলকাতাতেও তাই হয়েছে।
আমি পার্টিকুলার, ও হয়তো বিশ্লেষণ করেছে, আমি এখনো বিশ্লেষণ করিনি, ওর লিস্টটা বেরোলে দেখব।
ব্লক সভাপতি চেঞ্জ করা তো দলের বিষয়, কিন্তু কাউন্সিলরও কি ড্রপ হতে পারে? ইলেকশন তো 27-এ।
না না, কাউন্সিলর ড্রপ মানে চেয়ারম্যান তো ড্রপ হতেই পারে, যেখানে দলের মেজরিটি আছে সেখানে তো হতেই পারে।
আচ্ছা
কাউন্সিলরদের কি যে মানে
কাউন্সিলর ড্রপ হবে কি করে? ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ ড্রপ হয় না, কিন্তু যেখানে আমাদের দলের স্ট্রং আছে সেখানে নিশ্চিতভাবে তাদের যে দায়িত্ব আছে সেগুলো থেকে ড্রপ হতেই পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমি বিত্তবান নয় বিবেকবান চাই। বিরোধীরা এটা কটাক্ষ করে বলছেন তো উনি তো মুখ্যমন্ত্রী, উনি দলের নেত্রী, উনি কেন ব্যবস্থা নিচ্ছেন, উনি সব জেনে আবার এই কথা বলছেন।
ব্যবস্থা নিচ্ছেন তো, নিচ্ছেন বলেই তো অ্যারেস্ট হচ্ছে, নিচ্ছেন বলেই তো অ্যারেস্ট হচ্ছে, নিচ্ছেন বলেই তো অমিত শাহর মতন যে কয়লা কেলেঙ্কারির যে লোকের হাত থেকে উপহার নেয় না, নিচ্ছেন বলেই তো যারা যারা আজকে পর্যন্ত অন্যায় করেছে তাদের প্রত্যেককে অ্যারেস্ট করেছে মমতা ব্যানার্জি।